হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি মোহাম্মদ ইব্রাহিম, পলিটেকনিকে অধ্যয়নরত প্রথম পর্বের শিক্ষার্থীদের জন্য ম্যাথমেটিক্স ওয়ানের অতি গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন আমি সমাধান করাবো। এই 20টি প্রশ্ন করলে তোমাদের যেহেতু সামনে সেমিস্টার ফাইনাল পরীক্ষা, এই পরীক্ষায় পাশ করে আসতে পারবে। তো অতি গুরুত্বপূর্ণ 20টি প্রশ্নের সমাধানের আজকে তৃতীয় অংশ অর্থাৎ তৃতীয় পার্ট নিয়ে আমি হাজির হয়েছি। তৃতীয় পার্টে থাকতেছে ম্যাট্রিক্স। তো ম্যাট্রিক্সে আমি দুইটা অংশে ভাগ করেছি, একটা হচ্ছে ম্যাট্রিক্সের সমাধান অঙ্ক করাবো এবং অন্য অংশে ম্যাট্রিক্সের নমুনা দিয়ে এই ম্যাট্রিক্সটা করতে আমার যে সকল সূত্র বা এই ম্যাট্রিক্স করতে যা আমার দরকার হবে এইগুলো আমি এই নমুনা অংশে আলোচনা আগে করে নিব। তো নমুনা কোশ্চেনে আমি প্রথমে রেখেছি ম্যাট্রিক্সের সংজ্ঞা। ম্যাট্রিক্স কাকে বলে? এক বা একাধিক সারি বা কলাম, প্রথম বন্ধনী সমান্তরাল সরলরেখা, দুইটি সমান্তরাল সরলরেখা বন্ধনী, তৃতীয় বন্ধনীর মাঝে যদি আয়তাকারে সাজানো থাকে সারি কলাম তাহলে সেটাকে বলবে ম্যাট্রিক্স। এখন তোমার আয়তকারটা কি এটা একটু বোঝাই নেই। তোমরা তো সারি কলাম চিনো, 2 4 6 8 10 9 রাখলাম। তো যারা হচ্ছে সারি কলাম বা এইগুলোর বিষয়ে বেশি ধারণা নাই তারা আমার প্রথম ভিডিও দেখে আসতে পারো। তো প্রথম ভিডিওয়ে আমি নির্ণায়কের সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছি। এখন ম্যাট্রিক্স কিন্তু তোমার বর্গাকার আয়তাকার দুইটি আকারে থাকতে পারে। যদি আমার এই পাশ থেকে যদি একই জিনিস থাকে চার পাশ থেকে, যেমন এখান থেকে সংখ্যা গুনলে 1 2 দুইটা সংখ্যা, এখান থেকেও দুইটা, এখান থেকেও দুইটা, 4 7 থেকে দুইটা দুইটা করে সংখ্যা থাকলে চার পাশ থেকে সমান থাকলে সেটাকে বলা হয় বর্গাকার। আর যদি আমার চার পাশ থেকে সমান না থাকে ওইটাকে বলা হয় আয়তাকার। তাহলে ম্যাট্রিক্স দুইটা আকারে থাকতে পারে। তো ম্যাট্রিক্স বুঝেছো। তো ম্যাট্রিক্সকে প্রকাশ করা হয় এ দ্বারা। ম্যাট্রিক্স হচ্ছে এই অঙ্কটা করতে আমার ট্রান্সপোজ ম্যাট্রিক্সের সাহায্য নিতে হবে। ট্রান্সপোজ ম্যাট্রিক্সটা কি এইটা একটু শিখে নেই, যেটা আমি বোর্ডেই লিখে দিয়েছি যে কোনো ম্যাট্রিক্সের সারিকে কলাম, কলামকে সারিতে বদল করাকে বা কলামকে সারি, সারিকে কলাম পরিবর্তন করাকে বা রূপান্তর করাকে বলা হয় ট্রান্সপোজ বা পার্শ্বচর ম্যাট্রিক্স। যেমন আমি এখানে একটা উদাহরণ দিয়েছি, ট্রান্সপোজ ম্যাট্রিক্সকে প্রকাশ করা হয় এটি দ্বারা, উপরে ছোট করে টি হবে, এ দ্বারা হচ্ছে ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সকে যদি আমি ট্রান্সপোজ করি মানে এটি করি তাহলে পাবো আমরা জানি সারিকে কলাম বানাই দিতে হবে, তাহলে এই 2 4 এটা হচ্ছে সারিতে আছে, এটাকে কলাম বানাই দিলাম। 6 8 এটাও আছে সারিতে, এটাকেও বানাই দিলাম কলামে, লম্বালম্বি থাকে কলাম, 6 8। তাহলে দেখছো এই সারি হয়ে গেছে কলাম। আবার এইখান থেকে যদি কল্পনা করো এই 2 6 হচ্ছে কলাম আছে, এটা হয়ে গেছে সারি। 4 7 এটা আছে কলামে, এটা হয়ে গেছে তোমার কিসে, সারিতে। তো সারিকে কলাম, কলামকে সারি করলে ট্রান্সপোজ হয়ে যায় বা পার্শ্বচর হয়ে যায়, যার বাংলা নাম। এবার হচ্ছে অনুবন্ধী। অনুবন্ধীটা কি? একটা বর্গাকার ম্যাট্রিক্সের উপাদান সমূহ। অনুবন্ধী হতে হলে অবশ্যই ম্যাট্রিক্সটা বর্গাকার হতে হবে, এইটা মাথায় রাখতে হবে। সেই বর্গাকার ম্যাট্রিক্সের তোমার প্রত্যেকটা উপাদান রয়েছে, প্রত্যেকটা উপাদানকে তোমার কি করতে হবে, সহগুণক। সহগুণক করার পর যদি আমি পার্শ্বচর করে দেই তাহলে অনুবন্ধী ম্যাট্রিক্স পাওয়া যাবে, বা তাকেই বলা হয় অনুবন্ধী ম্যাট্রিক্স, যার ইংরেজি নাম অ্যাডজয়েন্ট। এবং এই ম্যাট্রিক্সকে প্রকাশ করা হয় ADJA দ্বারা। আমি এখানে একটা উদাহরণ রেখেছি, একটা ম্যাট্রিক্স রেখেছি, তোমাদের এই জিনিসটা তোমার মনে রাখতে হবে। এই পজিশনে যে থাকে সে হচ্ছে A11। এই অঙ্কটা করতে আমাদের প্রয়োজন হবে। এইটা পজিশনে থাকে A12, এটা হচ্ছে A13। মানে এইভাবে মনে রাখবা, এই সারিটা হচ্ছে 10-এর সারি, 11 12 13, এটা মনে রাখার টেকনিক বলতেছি। এটা 21 22 23, এটা 20-এর, মানে 21 22 23 এই সারিটা। এইটাকে 30-এর ধরলে 31 32 33। এই পজিশনগুলো তোমরা চিনবা, একটা বর্গাকার ম্যাট্রিক্সের উপাদানগুলোর পজিশন। এই ম্যাট্রিক্সকে যদি আমি অনুবন্ধী করি, ঠিক আছে, তাহলে প্রত্যেকটার মান বের করার পরে আমি যদি এইগুলোকে পার্শ্বচর করে দেই, যেমন 11 12 13 আড়াআড়ি আছে, এটাকে যদি লম্বালম্বি করে দেয়া হয়, এই আড়াআড়ি সারিটাকে লম্বালম্বি করে দেয়া হলে, আনুভূমিক সারিকে লম্বালম্বি করে দেয়া হলে, তখন সেই মান বের করার পর যে ম্যাট্রিক্সটাকে পার্শ্বচর করে দেব সেইটাকে বলবে অ্যাডজয়েন্ট। তো এইভাবে করে তোমরা অ্যাডজয়েন্টটা পাবা। এখন শেষেরটা হচ্ছে ইনভার্স ম্যাট্রিক্স। ইনভার্স ম্যাট্রিক্স কাকে বলে? দুইটি বর্গাকার ম্যাট্রিক্স এর গুণফল একটি একক ম্যাট্রিক্স হলে একে, এই যে একক ম্যাট্রিক্স হবে দুইটা বর্গাকার ম্যাট্রিক্স, তখন একটিকে অপরটির বিপরীত ম্যাট্রিক্স বলবে। যেমন আমি এখানে রেখেছি বিপরীত ম্যাট্রিক্সকে প্রকাশ করা হয় এ ইনভার্স দ্বারা, কারণ ম্যাট্রিক্সকে এ আর এই ইনভার্স দ্বারা বোঝাচ্ছে বিপরীত।
আর সেই বিপরীত ম্যাট্রিক্স তোমরা কিভাবে বের করতে পারবা, এই যে অনুবন্ধী ম্যাট্রিক্স বের করার পরে তারপরে সেটাকে যদি আমি ম্যাট্রিক্সের মান দিয়ে ভাগ করা হয়, সাইডে দুটো দাগকে বলা হয় ম্যাট্রিক্সের মান বা মডুলার চিহ্ন, যেটা হচ্ছে ম্যাট্রিক্সের মান বোঝাবে। ম্যাট্রিক্সকে ম্যাট্রিক্সের মান দিয়ে ভাগ করা হলে সেটাকে বলা হবে বিপরীত ম্যাট্রিক্স। এখন আমরা ম্যাট্রিক্সের মাধ্যমে এই ম্যাথটা আমরা সমাধান করব। তো সমাধান কি, এইগুলো আমার প্রথম অংশের ভিডিও ভালো করে বুঝিয়ে দেওয়া হয়েছে, ওইখান থেকে তোমরা দেখে নিতে পারবা। যেটা হচ্ছে তোমার নির্ণয়কের সমাধান বলেছিল, যেটা প্রথম অংশে রয়েছে। তো সমাধান মানে বুঝি আমরা এক্স ওয়াই জেড এর মান বের করা। তো এখান থেকে যদি আমরা এক্স ওয়াই জেড এর মান বের করি, তাহলে এই সমাধান করতে গেলে আমার দেখতে হবে কোন পদ্ধতি বলছে। পদ্ধতি হচ্ছে ম্যাট্রিক্স। তো প্রত্যেকটা পদ্ধতি ভিন্ন। যেমন ম্যাট্রিক্সে যদি সমাধান করতে চাও তাহলে আমার এই সমীকরণটার সাথে সমাধান করতে হয়। তো আমরা এখানে লিখি যে সমীকরণ গুলো ম্যাট্রিক্স করলে আমরা পাই। এই সবগুলো সমীকরণ যদি আমি একসাথে ম্যাট্রিক্স করতে চাই তাহলে আমরা এই সমীকরণটা পাবো, আর এইটার সাহায্যে আমার ম্যাট্রিক্সটা করতে হবে। X is equal to A inverse y, বড় হাতের x is equal to বড় হাতের a inverse y। তো এখানে এই x এর মানটা ফিক্সড, এটা দেয়া আছে। তো তোমরা এখানে লিখতে পারো, এখানে ম্যাট্রিক্সের ক্ষেত্রেই বড় হাতের x এর মানটা জানা থাকে, যেটা হচ্ছে তোমার ছোট হাতের x y z বলা হয় বড় হাতের x টাকে, এবং বড় হাতের y মানটাও প্রশ্নে দেয়া থাকবে, সমান সমানে এই পাশে যে সংখ্যাগুলো থাকবে ওইটা বড় হাতের y এর মান। কি আছে এখানে 690। এই x বড় হাতের y মান জানো, শুধু আমার এখানে a ইনভার্সটা বের করতে হবে। তো তোমরা a inverse বের করার পদ্ধতি তোমরা জানো যে ইনভার্সটা কিভাবে বের করতে হয়। a inverse বের করতে গেলে সবার ফার্স্টে এই ম্যাট্রিক্সের মানটা আগে বের করতে হবে। একে ম্যাট্রিক্স বলে, আর দুইটা দাগ থাকলে সেটা বোঝা হয় ম্যাট্রিক্সের মান। তো ম্যাট্রিক্সের মান বের করার পদ্ধতি, সমীকরণ থেকে প্রত্যেকটা এক্স ওয়াই জেড এর সহগগুলো আমার সমীকরণে সারি কলম আকারে সাজালে ম্যাট্রিক্স পাবো, এবং তারপর আমার সেটা মান বের করবো। তাহলে এক্স এর পাশে এখানে কিছু না থাকলে কি থাকে 1, এখানে এক্স এর পাশে কি আছে 5, এখানে এক্স এর পাশে 3, পাশের গুলো খালি বসবে। এক্স এর কলাম ফিল আপ করলাম, এবার ওয়াই এর কলাম ফিল আপ করবো। ওয়াই এর পাশে এখানে কি আছে 1, এখানে ওয়াই এর পাশে -1, এখানে ওয়াই এর পাশে 6, এখানে জেড এর পাশে কি আছে 1, এখানে জেড এর পাশে 2, এখানে জেড এর পাশে -5। তো এখন এই ম্যাট্রিক্সের মান বের করব, নির্ণায়কে যেভাবে মান বের করেছি ওরকম করে। নির্ণায়কের মান বের করতে গেলে যে কোনো একটা সারি অথবা কলামকে সহগুণক করে দিতে হবে। তো আমার এই প্রথম সারিটাকে আমরা সহগুণক করব। তো প্রথম সারির যে কটা উপাদান আছে প্রত্যেকটা উপাদানকে সহগুণক করতে হবে। তো সেই মোতাবেক ফার্স্টে আমি এই ওয়ানকে সহগুণক করব। সেই ওয়ানটাকে সহগুণক যাকে করবা সেইটা পাশে বসিয়ে ব্র্যাকেট সূত্রে মাইনাস দিবা। এরপরে যেই ওয়ানকে তুমি সহগুণক করবা সেই ওয়ানটা যেই সারি এবং যেই কলামে থাকবে ওইগুলো সব বাদ দিয়ে দিতে হবে। এরপরে তোমার গুণ 5 অক্ষে 5, 6 দুগুণে 12। তো প্রথমটা দিয়ে আগে গুণ হবে। যখন তোমার এই প্রথম এই সারির একটা উপাদান শেষ হবে, তিনটাকে যেহেতু সহগুণক করতে হবে, এরপরে দ্বিতীয় উপাদানটা তুমি নেবা। নেয়ার আগে দ্বিতীয় উপাদানটা বসাবা। তো বসানোর ফার্স্টে আমার এখানে একটা সহগুণকের চিহ্ন বসে। কি চিহ্ন? প্রথম পজিশনে হয় প্লাস চিহ্ন, পরেরটায় মাইনাস, এরপরেরটায় প্লাস, এরপরেরটা আবার মাইনাস। মানে প্রথমটা প্লাস দিয়ে শুরু হয়, তারপর প্লাস মাইনাস প্লাস মাইনাস এইভাবে করে হয়। তাহলে এটা প্লাস, এটা হবে কি মাইনাস। এরপরে সূত্রের ব্র্যাকেট দিয়ে মাইনাস দিয়ে যেই ওয়ানটা তুমি ধরেছো ওই ওয়ানটা যেই সারি এবং যেই কলামে থাকবে ওইগুলো সব বাদ দিয়ে বাকিগুলো হচ্ছে এখন গুণ করবা। 5 5 25, একটা মাইনাস আছে বিদায় প্লাসে মাইনাসে মাইনাস থাকবে, সেই মাইনাসটা বসবে গুণ করে যে 25 পাইছো তার আগে, 3 দুগুণে 6। এরপরে এই দ্বিতীয় যখন এটা শেষ হয়ে যাবে, এরপরে তোমার কাজ হচ্ছে লাস্টেরটা, একটা দুইটা তিনটাকে যেহেতু সহগুণক করতে হবে। তো প্রথমটা প্লাস, পরেরটা মাইনাস, পরেরটা আবার কি প্লাস। এবার যেইটাকে সহগুণক করবা সেটা বসিয়ে ব্র্যাকেট সূত্রের মাইনাস, এইটা দেওয়ার পর ওই ওয়ানটা যেই সারিতে থাকবে এবং এই ওয়ানটা যেই কলামে থাকবে ওইটা বাদ। এরপরে তোমার গুণ 5 6 30, 3 অক্ষে 3 হবে, তবে এই মাইনাসটা একটা মাইনাস আছে আর এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাসটা থেকে যাবে, সেই মাইনাসটা 3 অক্ষে 3 বসাইছো তার আগে বসাতে পার, তার আগে মাইনাস বসাতে গেলে মাইনাস মাইনাস হয়ে যায় প্লাস। তাহলে আমার এখানে কি পাচ্ছি, 12 থেকে 5 বিয়োগ করলে 7, বড়টার আগে কি মাইনাস, 25 থেকে 6 দুইটাই মাইনাস থাকলে আমার যোগ হয়ে যায়, 25 আর 6 মিলে হবে 31, আর যোগ বিয়োগ করলে বড়টার আগে যেই চিহ্ন সেই চিহ্ন বসাতে হয়। এরপরে 30 আর 3 যোগ করলে 33, 7 অক্ষে 7। এরপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হলে বাইরেটার সাথে গুণ হবে, 7 অক্ষে 7, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, 31 অক্ষে 31, 33 অক্ষে 33। তাহলে আমার এখানে 31 আর 33 যদি আমার এখানে যোগ করা হয়, যেহেতু দুইটা প্লাস আছে, 64 থাকবে, 64 থেকে 7 বিয়োগ করলে 57। এইভাবে করে আমার ম্যাট্রিক্স বা এর মান পাবো। তো এ ইনভার্স বের করতে গেলে এর মান পেয়েছি, এখন আমার শুধু অ্যাডজয়েন্টের মানটা বের করতে হবে বা অনুবন্ধী। এখন অনুবন্ধী বের করার জন্য আমার এ 11 12 13 21 22 23 31 32 33 এইগুলো বের করতে হবে। তো এইগুলো তোমাদের কিছুক্ষণ আগে ফার্স্টে এই ভিডিওয়ে আমি বুঝিয়েছিলাম এই পজিশনগুলো কোনটা কোথায় থাকে। যেমন আমি তোমাদের দেখিয়েছিলাম এই প্রথম পজিশনে যে থাকে সে 11, এইটাই 11, এইটা 12, এটা 13, 21 22 23 31 32 33। তাহলে এ 11 কোনটা? এই 1। তো এ 11 যেটা ওইটাকে আগে টার্গেট করবা, করার পর আমরা জানি যেই জিনিসটাকে টার্গেট করব ওই জিনিসটা বরাবর সারি কলাম বাদ হয়ে যায়। তাহলে এই 11 বরাবর কি হয়ে যাবে? সারি কলাম বাদ। এরপরে এইটা গুণ হবে, গুণটা হবে প্রথমটা দিয়ে এটা আগে গুণ হবে 5 অক্ষে 5, দুইটা মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, এটা সূত্রের মাইনাস 6 দুগুণে 12, বিয়োগ করলে থাকবে 7। এর আগে তোমার এই কাজটা করে নিলে ভালো হবে, যেহেতু আমার সহগুণক করতেছি, সহগুণকের চিহ্ন বসে, তো চিহ্ন বসবে প্রথমটা প্লাস চিহ্ন, পরেরটা মাইনাস, পরেরটায় প্লাস, পরেরটায় minus, plus minus plus minus. এগুলো একটু আগে দিয়ে রাখলে তোমার ভুল হবে না, ঠিক আছে? অঙ্ক করার মাঝে তোমরা তো এইভাবে তোমরা ধরতে পারো, এটা প্লাস, এটা minus, plus minus plus minus plus minus plus, যেভাবে বসাও না কেন। দেখো এই 12-র পজিশন কোনটা? এর 12-র পজিশন হচ্ছে আমার এইটা, হচ্ছে এ 12। তাহলে এইটা যেহেতু এ 12-র পজিশন, এই পজিশনে আমার কি হয়? এটা প্লাস, এটা কি হয়? মাইনাস, ঠিক আছে? এই জন্য এখানে আগে থেকে মাইনাসটা দিয়ে রাখবা, তাহলে সুবিধা হবে। তাহলে এখন আমার এই 12 টার্গেট করলাম, যেটা টার্গেট করব ওই বরাবর সারি কলাম কি হয়ে যাবে? বাদ। তাহলে আমার গুণ হবে কোনটা? 5 5 25, যেহেতু একটা মাইনাস আছে মাইনাসটা আগে হবে, মাইনাস 25, এবং 3 দুগুণে 3 দুগুণে 6। দুইটা মাইনাস থাকলে যোগ হয়, আর মাইনাস থাকলে যোগ বিয়োগ করলে বড়টার আগে যে চিহ্ন সেই চিহ্ন বসে, আর 25 আর 6 যোগ করলে হবে 31। এরপরে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। তো এ 12 পাওয়ার পর এ 13, এ 13 কোনটা আমার? এ 13 হচ্ছে এই লাস্টেরটা, 11 12 13। তো এই 13 বরাবর কি হবে তাহলে? সারি আর এই কলাম বাদ হয়ে গুণ হবে 5 6 30, সূত্রের মাইনাস, এইবার হচ্ছে 3 অক্ষে 3, তবে এই একটা মাইনাস থাকার কারণে এই 3 বসবে, এইখানেও একটা মাইনাস দিতে গেলে এইটা হয়ে যাবে প্লাস, কারণ এখানে একটা মাইনাস আছে সেটা 3-এর আগে বসবে, আর আগে বসাতে গেলে এই সূত্রের মাইনাস আর এই 3-এর মাইনাস মিলে প্লাস হয়ে যাবে। তা আমার কি পাচ্ছি 33। এবার আমার এ 21 পেতে হবে। এ 21 কোনটা? এইটা হচ্ছে আমার এ 21। তাহলে এইটা যেহেতু আমার এ 21, তাহলে এই বরাবর আমার কি হবে, এই কলাম আর এই বরাবর এই সারি বাদ, এইগুলো সব বাদ হয় এই প্রথমটাতে এইটা আগে গুণ 5 অক্ষে 5, তবে এখানে মাইনাস থাকার কারণে প্লাস মাইনাসে মাইনাসটা বসবে 5-এর আগে, আর 6 একে 6। তাহলে আমার দুইটা মাইনাস যোগ হয়, যোগ হলে হয় 11, দুইটার আগে মাইনাস আছে আর যোগ বিয়োগ করলে বড়টার আগে যে চিহ্ন সেটা বসায়, এরপরে এই মাইনাস মাইনাস প্লাস হয়ে হবে শুধু 11। এরপরে এই এ বাইশের একুশের পর এবার এ 22, এ 22 কোনটা? মাঝখানেরটা এ 22। তাহলে এই বরাবর এই মাঝখানে বরাবর সারি আর এই কলাম সব বাদ হয়ে যাবে, গুণ হবে এই প্রথমটা দিয়ে এই কোনাটা আগে। তাহলে আমার এখানে গুণ যদি করি 5, এই 5 অক্ষে 5, একটা মাইনাস আছে বিধায় এখানে মাইনাস বসবে, এইটা আবার সূত্রের মাইনাস 3 অক্ষে 3, তাহলে আমার পাচ্ছি মাইনাস 8। এরপরে আমার হচ্ছে এ 23, এ 23 হচ্ছে এইটা 21 22 23। তাহলে যেইটা গোল দিবা বা যেইটা করবা ওই বরাবর সারি কলাম বাদ দিতে হবে, সারি কলাম বাদ, তাহলে 6 একে 6, 3 একে 3। তাহলে আমার হচ্ছে এখানে বসবে 6 অক্ষে 6 আগে বসবে, 3 অক্ষে 3 পরে বসবে। 6 থেকে 3 বাদ দিলে 3 থাকে, আর এখানে একটা ব্র্যাকেটের আগেই মাইনাস ছিল সেই জন্য মাইনাসটা রয়ে গেছে। এরপরে হচ্ছে আমার এ 31, এইটা হচ্ছে এ 31। তাহলে এই 31 এই বরাবর সারি কলাম বাদ, 2 অক্ষে 2 1 অক্ষে 1, তাহলে 2 অক্ষে 2টা আগে বসবে সূত্রের মাইনাস দিয়ে, এরপর এই 1 অক্ষে 1 বসার আগে এইখানে একটা মাইনাস থাকার কারণে সেই মাইনাসটা একের আগে বসতে গেলে এটা হয়ে যাবে প্লাস। তাহলে আমার এখানে পাচ্ছি কত? 3। 31-এর পর হচ্ছে আমার এ 32, এ 32 কোনটা আমার? এইটা হচ্ছে এ 32। তাহলে এই বরাবর কি হবে? সারি কলাম বাদ, 2 একে 2 5 একে 5। তাহলে সবার ফার্স্টে বসবে 2 একে 2, এরপরে 5 একে 5। 5 থেকে 2 বিয়োগ করলে থাকবে 3, বড়টার আগে আছে মাইনাস, এইবার এই মাইনাস মাইনাস মিলে হবে প্লাস।
সবার শেষে হচ্ছে A33, আমার A33 হচ্ছে লাস্টেরটা, আর এই বরাবর তাহলে লাস্টেরটা বরাবর এই সারি আর এই কলাম বাদ। এরপরে গুণটা হবে এক অক্ষে এক, তবে মাইনাস থাকার কারণে সেই মাইনাস আর এই প্লাস মিলে মাইনাসটা থেকে যাবে, সেই মাইনাসটা বসবে এর আগে। আর এটা সূত্রের মাইনাস দেওয়ার পর 5 অক্ষে 5, তাহলে আমার এখানে পাচ্ছি যে -6। এখন আমার এই যে আমার অনুবন্ধী পেয়ে যাব, অ্যাডজয়েন্টটা পেয়ে গেলাম ADJA, এটাকে বলা হয় অনুবন্ধী। অনুবন্ধী হচ্ছে তোমার যেই প্রত্যেকটা সহগুণক করার পর উপাদান সেগুলোকে পার্শ্বচর করে বসাবো, মানে 11 বসে এই পজিশনে, 12 বসে হচ্ছে এর পাশে, যেমন এইটা 11 12 13, 11-র পাশে থাকে 12, তাহলে 11-র পাশে আমার 12 বসানোর কথা এবং 13 হচ্ছে তার পাশে বসানোর কথা, তাহলে সেটা হচ্ছে সারি। তো কিন্তু পার্শ্বচর মানে কি, সারিকে কলাম বানাই দিতে হবে। তো এখন এইটা সারিতে আর বসবে না, অনুবন্ধী করতে হলে সেই সারিটাকে এখন কলাম বানাই দিতে হবে। এর মানে তোমাদের আমি যেভাবে লেখার প্যাটার্নটা দেখেছি এইভাবে লিখলে তোমরা সহজেই বসাতে পারবা। এই -7টা আগে বসাবা, এইটা প্রথমটায় বসাই দিবা, প্রথম কলামে -7 31 33। এরপরে মাঝখানেরটা মাঝখানে বসাতে পারবা যদি আমি এইভাবে তোমরা লিখো 11 -8 -3, এরপরে 3 3 -6। আমরা অনুবন্ধী পেয়ে গেছি, কিন্তু যে পুরো অঙ্কে আমার বের করতে হবে এই এ ইনভার্সটা। তো এ ইনভার্স বের করার সত্য কি তোমরা জানো, এই অনুবন্ধী মানে ADJ অ্যাডজয়েন্টকে ম্যাট্রিক্স এর মান দিয়ে ভাগ করলে বিপরীত ম্যাট্রিক্স বা ইনভার্স ম্যাট্রিক্স এ ইনভার্স পাওয়া যায়। তো এখন এই মানটা অ্যাডজয়েন্টের মানটা একটু বড় বিধায় আমি এটাকে সাইড করে লিখবো। এই কারণে আমি এখানে করব কি, এইটাকে আমি পাশে বসাবো। পাশে বসালে উপরে কিছু না থাকলে কি থাকে, এটার উপরে 1, কারণ আমরা জানি পাশেরটা আবার উপরের সাথে গুণ হয়, তো এটা যদি উপরের সাথে গুণ হয় একই জিনিস থাকবে। এবার আমার মান বসাবো, এই এর মান আমরা কত পাইছি 57, ADJ এর মান আমরা কত এখানে থেকে পেয়েছি, ADJ এর মান পাইছি এই পুরোটা, এই পুরোটা আমার এখানে বসে যাবে -7 31 33 11 -8 -3 3 3 -6। এই যে পূর্ণাঙ্গ আমার এই ইনভার্স পেয়ে গেছি। এখন আমার বের করতে হবে পুরো অঙ্কে এই সমীকরণ, এইটাকে তুমি একটা সমীকরণ ধরে নিতে পারো 1। তো 1 নম্বর সমীকরণে এই মানগুলো বসাবো। এখন তুমি এখানে লিখতে পারো সমীকরণ এক হতে। সমীকরণ একটা কি? বড় হাতের x equal to A inverse বড় হাতের y। বড় হাতের x এর মান হচ্ছে x y z, এইখানে পেয়েছি আমরা, আর y এর মান হচ্ছে, ফার্স্টে আমরা এই ইনভার্সের মানটা আগে বসাই, ইনভার্সের এই পুরো মানটা আগে বসাবো, 1/57 into -7 31 33 11 -8 -3 3 3 -6, এইটা বসালাম। এর পাশে এই ওয়াইটা যেহেতু গুণাকার আছে, এর পাশে ওয়াইটা গুণাকারে বসবে। ওয়াই এর মানটা আমার এখানে কত পাইছি? 6 9 0, মানে সমান সমানের ওই পাশের সংখ্যাগুলো 6 9 0। এখন আমার কাজ হচ্ছে এইটার সাথে হচ্ছে এইটার সাথে এটা গুণ। তো ম্যাট্রিক্সের গুণের নিয়মটা দেখো, এই নিয়মটা তোমার শিখতে হবে। ম্যাট্রিক্সের গুণের নিয়ম হচ্ছে সারির সাথে কলামের গুণ হয়। তো এইখানে এইটা হচ্ছে কলামে আছে, এই কলামের সাথে সারি গুণ হয়ে যাবে, তাই 6 দিয়ে 7 গুণ হবে, 6 7 42, মাইনাস আছে মাইনাস 42। প্রথমটার সাথে প্রথমটা গুণ হবে, দ্বিতীয় সাথে দ্বিতীয় গুণ, 9 11 99, তবে এখানে প্লাস আছে, প্লাস 99 দিতে হবে, এবং জিরোর সঙ্গে যা গুণ করো 0। পরেরটা আবার সেম একইভাবে প্রথমটা দিয়ে প্রথমটা গুণ, 31 গুণ 6 180 186, 9-এর সঙ্গে এইটা গুণ 8 9 72, জিরোর সঙ্গে যা গুণ করো 0। প্রথমটা দিয়ে প্রথমটা গুণ 6 গুণ 33, তাহলে আমার হচ্ছে 198 হবে। দ্বিতীয় সঙ্গে দ্বিতীয় গুণ 3 নং হবে 27, আর জিরোর সঙ্গে যা গুণ করো 0, এখানে মাইনাস প্লাস একটা দিলেই হবে। এরপরে হচ্ছে তোমার যোগ বিয়োগ, 42 থেকে 0 আমরা উঠাই দিলে 99 থেকে 42 বিয়োগ করলে থাকবে 57, 72 থেকে 186 বিয়োগ করলে 114 থাকবে, 27 থেকে 198 বিয়োগ করলে 171 থাকবে, আর এখানে রইল এক্স ওয়াই জেড। তাহলে এই বাইরেরটা ভিতরে সবার সাথে গুণ হয়ে যাবে। তাহলে এখন আমার এইটা যেহেতু নিচে আছে, আর এইটাই আমরা জানি এখানে ভাগ আকারে থাকলে এই পাশের সংখ্যাগুলো সব উপরে, উপরে মানে গুণ আকারে থাকে, উপরের সাথে গুণ হবে। তাহলে আমার এই 57 ওকে 57 বসবে, আর এর নিচে বসবে 57, মানে আমরা বলতে পারি এই 57টা সবার নিচে বসে যাবে। তাহলে এই 57টা বসবে, এর সঙ্গে একবার এই 114 গুণ হবে উপরেরটার সাথে, আবার 171 এর সাথে এক গুণ হয়ে 171 উপরে বসবে আর 57টা নিচে থাকবে। এখন 57 57 কাটা গেলে 1 থাকে, এইটা এটা কাটা গেলে থাকবে 2, আর এটা কাটলে থাকবে 3।
তাহলে আমার এখানে এক্স ওয়াই জেড এইটার ফাইনাল মান পাচ্ছি 1 2 3। এখন অ্যান্সারটা এইভাবে লিখতে হবে, যখন অঙ্ক ফিনিশিং হবে অতএব চিহ্ন দিতে হবে, লিখবা অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান x সমান সমান কত বের হয়েছে 1, y সমান সমান কত বের হয়েছে 2, z সমান সমান কত বের হয়েছে 3। অ্যান্সার। আমার ভিডিওটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওই ফেসবুক পেজে প্রবেশ করে যদি আমার ইনবক্সে নক করা হয় এই ম্যাথগুলোর সমাধান আমি তোমাকে দিয়ে দেবো। এছাড়া আমার ফেসবুক পেজে আপলোড করা হবে এই ম্যাথের সমাধানগুলো। তো সবাই ভালো থাকবা, ধন্যবাদ।